বাড়ির কাজকর্ম শেষ করে ঠাকুরের পুজো দিয়ে খুব কাছেও নয় আবার খুব দূরেও নয়,
বারো তেরো কিলোমিটার মতো পথ অতিক্রম করে আমি, আমার ছেলে, মা, আমার যা সবাই মিলে চলে যাচ্ছি আমার চার দেওয়ালের মধ্যে যখন আমরা থাকি জগৎটাকে অত সুন্দর বলে মনে হয় না।
বাড়ির সহচরীর বাড়ি।
যখন ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসি, মাঠ ঘাট সবুজে ভরা গাছপালাগুলোকে দেখলে মনে হয় ধরিত্রী মা অত সুন্দর করে সাজিয়ে রেখেছে শুধু আমাদের জন্য পৃথিবী।
সব
আমরা সহচরীর বাড়িতে কেন গেছি তা তোমরা একটু পরেই বুঝতে পারবে।
এটাকে
তবে এখন আমরা সহচরীর বাড়িতে গিয়ে স্থানীয় একটা বাজারে চলে এসেছি। আমি আর দিদি মিলে, সহচরী আর জামাইবাবু মিলে বাড়ির অন্যান্য কাজগুলো করছে।
সহজ
যেহেতু আরেকটু কাজ বাকি ছিল তাই আমি আর দিদি মিলে সেটা সম্পন্ন করলাম। তবে সংসার চালানোর জন্য যে সমস্ত টুকিটাকি কাজগুলো জানার প্রয়োজন সেগুলো তো আমাদের জানা থাকে সবারই, তবে আমি আরেকটু বেশি সাহস পাই দিদির সঙ্গে থাকলে। আমার সহচরী করছে শুভ কাজের শুভারম্ভ।
আমার
সহচরী যাচ্ছে ঘর তুলতে, পুরোহিত মশাই বলে বলে দিচ্ছে। পথে চলতে চলতে যে সমস্ত ঠাকুর দেবতাদের মন্দিরগুলো পড়ছে, পুরোহিত মশাইয়ের নির্দেশ মতো ধূপ ধুনো জ্বালিয়ে করজোড়ে নতমস্তকে অনুমতি নিয়ে শুভ কাজের সূচনা করছে আমার সহচরী।
পুরোহিত ঠাকুর দেবতাদের
দিন ক্ষণ সময় মেনে আমার সহচরীর হবে আজকে নতুন গৃহপ্রবেশ। ঘর এখনো সম্পূর্ণ হয়নি, অনেকটাই কাজ এখনো বাকি আছে। তবে দিনটা ভালো, সময়টা ভালো বলে একটু তাড়াহুড়ো করেই গৃহপ্রবেশ করে নিচ্ছে।
মেঝে টেঝে
কিংবা দেওয়াল টাওয়াল কোনো প্লাস্টার হয়নি, মেঝেতে তখনও জল চপচপ করছে। ওই বাড়ি হয়েছিল যে ছেঁড়া বস্তা টস্তাগুলো, ওগুলো জামাইবাবু নিচে পাতিয়ে দিয়েছে, আর দিদি তার উপরে বসে ওই পুজোর জন্য ফলমূল একটু কেটে নিচ্ছে। পুজোও একটু একটু আরম্ভ হয়ে গেছে। আমার জামাইবাবু আর সহচরী মিলে ওই পুজোর প্রাথমিক কাজগুলো, যেমন একটা লক্ষ্মীর ঝাঁপিতে করে ধান নিয়ে তাতে আম শাখা দিয়ে চারপাশটা তিন পাক ঘুরছে।
বাড়ির
তবে এখানে একটা লক্ষ্মীর ঝাঁপি প্রয়োজন ছিল, তবে আমার সহচরী একটা নতুন বাড়ি করেছে, নতুন জায়গায় সব কিছু গুছিয়ে আনতে একটু সময় লাগবে। আর আমার জামাইবাবুর হাতে ছিল একটা লম্বা বাঁশ, ওখানে লাল শালু বেঁধে দিয়েছে। পুরোহিত মশাই বললেন ওটাকেও তিন পাক ঘুরিয়ে কোণে ওটাকে পুঁতে দিতে হবে।
বাড়ির ঈশান
পুজোর তো অনেক নিয়ম কানুন থাকে, তবে যতটা সম্ভব মেনে চলা যায়। তাই পুরোহিত মশাই বললেন যতক্ষণ না যজ্ঞটা আরম্ভ হচ্ছে ততক্ষণ রান্না বসানো যাবে না। ওদিকে বেলাও অনেক বাড়ছে, তাই যজ্ঞটা আরম্ভ হতে দিদি ওদিকে রান্না চাপিয়ে দিয়েছে।
পুজোর
কাজ সম্পন্ন হলো, আর ওদিকে দিদির রান্নার কাজও সম্পন্ন হচ্ছে। আমরা যাওয়ার আগে খুব সকাল সকাল জামাইবাবু দু ধরনের মাছ এনেছিল। বেলা তখন তিনটে মতো বাজে। দিদি বলছে হাবি যাবে না রান্না করে ওই আলু ভাজা করে নিয়েছি, আর আলু পটলের তরকারিতে দুই ধরনের মাছ দিয়ে
মধ্যাহ্ন ভোজনটা সারা হয়েছে।
সহচরীকে নতুন ঘরে রেখে আমরা ফিরছি বাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো।